ভারত মাতা কি, আরো জোরে, পেছন থেকে হাত উঠছে না, ভারত মাতা কি। মহান দেশের মহান নেতা নরেন্দ্র মোদী জিন্দাবাদ, আরে নরেন্দ্র মোদী জিন্দাবাদ, জেপি নাড্ডা জিন্দাবাদ, অমিত শাহ জিন্দাবাদ। We want, we want, we want. দফা এক দাবি এক, আরে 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 দফা এক দাবি এক। বন্ধুগণ, আজকে ভারতীয় জনতা পার্টির ডাকে আমাদের নাগের বাজার থেকে এই যে প্রতিবাদ মিছিল, সেই প্রতিবাদ মিছিলের পর প্রতিবাদ মিছিলের শেষে সভা, সেই সভায় উপস্থিত আমাদের এই জেলা, যাকে আমরা সংক্ষেপে ইংরেজিতে কেএনএসডি বলি, কলকাতা নর্থ সুবারবান জেলা, সেই নর্থ সুবারবান জেলার সম্মানীয় সভাপতি অ্যাডভোকেট অরিজিৎ বক্সি মহাশয় উপস্থিত আছেন। আমাদের রাজ্যের অন্যতম লড়াকু জেনারেল সেক্রেটারি, সাধারণ সম্পাদিকা তথা বিধায়িকা শ্রীমতী অগ্নিমিত্রা পাল উপস্থিত, আমাদের রাজ্যের কিষাণ মোর্চার সভাপতি, সুবক্তা এবং লড়াকু নেতা মহাদেব সরকার উপস্থিত, আমাদের অধ্যাপক যিনি এখানে প্রার্থী ছিলেন মাননীয় বিমল শঙ্কর নন্দ, গত বিধানসভায় উনি আমাদের মাননীয় প্রার্থী ছিলেন, এবং অন্যান্য নেতৃত্ব। আমি সবার নাম নিচ্ছি না, নিলে অনেক সময় চলে যাবে। এবং আমাদের এখানে উপস্থিত ভারতীয় জনতা পার্টির সমস্ত কর্মী, নেতৃত্ব, সাধারণ মানুষ যারা রাস্তায় চলাচল করছেন, পথযাত্রী, তাদের সকলকে ভারতীয় জনতা পার্টির তরফ থেকে নমস্কার, বড়দেরকে প্রণাম জানিয়ে দু চারটি কথা আপনাদের সামনে বলতে চাই। বন্ধুগণ, আপনারা সকলে জানেন আমরা এক অদ্ভুত অন্ধকার সময়ের মধ্যে দিয়ে যাচ্ছি। সেই অন্ধকার সময়টা কেমন? যে অন্ধকার সময়ে একজন পিতা বা মা বাড়ির মেয়েকে স্কুলে পাঠিয়ে বা টিউশনি পড়তে পাঠিয়ে সন্ধেবেলায় টিভির পর্দায় চোখ থাকে, মনটা থাকে মেয়ের দিকে, মেয়েটা কখন বাড়িতে ঢুকবে। কারণ যে কোনো সময় দিদির দুষ্টু ভাইরা রাস্তার মোড়ে দাঁড়িয়ে থেকে হয়তো আমার মেয়েটির, আপনার মেয়েটির হয়তো হাতটি টেনে ধরবে, অথবা আঁচল টেনে ধরার সুযোগ আছে। সবসময় মনে আশঙ্কা নিয়ে এই পশ্চিমবঙ্গে আমরা অপেক্ষা করছি যে কোন সময় একটা ঘটনা ঘটে যাবে। আমার মেয়ে, সেও পড়তে যায় বাইরে, আমিও দুই কন্যা সন্তানের পিতা, আমি কলকাতায় থাকি, তারা অনেক দূরে, 450 কিলোমিটার দূরে থাকে। যখন এই রাজনৈতিক কাজ থেকে হয়তো একটু ফাঁক পেলাম, তখন আমারও মাথা, আমারও মন মন, আমারও মন ভয়ে ধুকধুক করে যে আমার মেয়েটা স্কুল থেকে ফিরেছে কিনা, আমার মেয়েটা টিউশন পড়ে ফিরেছে কিনা। কারণ রাস্তার মোড়ে মোড়ে দিদির ভাইরা তারা অপেক্ষা করছে, কারণ তারা মনে করে যে লক্ষ্মীর ভান্ডার দিলে যে কোনো মেয়ের আঁচল ধরে টানা যায়, যে কোনো মেয়ের হাত ধরে টানা যায়, কারণ আমরা লক্ষ্মীর ভান্ডার দিই। আপনারা আমার টাকায় চলেন, আমাদের টাকায় চলেন। মাননীয় মুখ্যমন্ত্রী এবং তার দলের যে মানসিকতা, সেই মানসিকতা আজকে কোন জায়গায় আমাদেরকে পৌঁছে দিয়েছে। সাধারণ গ্রামের মেয়ের কথা ছেড়ে দিন, এই কলকাতার উপকণ্ঠে একটি মেডিকেল কলেজ, সেই মেডিকেল কলেজের একজন মেধাবী ছাত্রী যিনি জয়েন্ট এন্ট্রান্স ক্র্যাক করে মেডিকেল পড়ার সুযোগ পেয়েছে, তারপরে পিজি করতে গেছে সেখানে আরজিকর মেডিকেল কলেজে। সরকারি ডিউটি করা অবস্থায় তাকে ধর্ষণের শিকার হতে হলো, তাকে মৃত্যুর সম্মুখীন হতে হলো। আর যখন তার সেই মৃতদেহ পড়ল, বাড়িতে এসে বাবা মার সামনে, বাবা মা 3-3 ঘন্টা বসে থাকলেন আরজিকর মেডিকেল কলেজে। আমাদের কর্মীরা বলছিলেন যে সন্দীপ বাবুর গালে গালে জুতো মারার কথা শুনতে হয়তো খারাপ লাগে, মনে হয় বাঙালি এই ধরনের কথা বলছে, কিন্তু ভাবুন সেই প্রিন্সিপালকে, এক্স প্রিন্সিপালকে, যিনি ঘন্টার পর ঘন্টা 3 ঘন্টা সেই নির্যাতিতার মা বাবাকে বসিয়ে রাখলেন, বললেন না ওখানে ঢুকতে দেয়া যাবে না যেখানে আপনার মেয়ের বডিটা, লাশটা পড়ে আছে। কেন? বলছে নিয়ম নেই ঢোকার, কেউ নাকি ঢুকতে পারছে না। পরে ভিডিও পেলাম আমরা। আরে ভিডিওর কথা ছেড়ে দিন, সিবিআই সুপ্রিম কোর্টে ভারতবর্ষের সর্বোচ্চ আদালতে তথ্য প্রমাণ পেশ করেছে যে অকারেন্স সাইট, অর্থাৎ যেখানে ক্রাইমটা ঘটেছে, যেখানে এই দুর্ঘটনা বা হত্যাকাণ্ড সংঘটিত হয়েছে, সেখানে মাত্র 1000 জনের পায়ের চিহ্ন পাওয়া গেছে, মাত্র 1000 লোকের ফুটপ্রিন্ট পাওয়া গেছে, জুতোর ছাপ পাওয়া গেছে। আজকে প্রত্যেকটি জুতোর ছাপ বাংলার মানুষের গালের জুতোর ছাপ। যারা তৃণমূল কংগ্রেসকে ভোট দিয়েছে, যারা মমতা বন্দ্যোপাধ্যায়কে মুখ্যমন্ত্রী করেছে, তাদের গালে ছাপ পড়েছে, আমাদের গালে ছাপ পড়েছে, বাঙালির গালে ছাপ পড়েছে। কারণ যে বাঙালি কলকাতার উপকণ্ঠে সরকারি মেডিকেল কলেজে সরকারি ডিউটি করা অবস্থায় একজন মহিলা ডাক্তারকে রক্ষা করতে পারে না, আজ কলকাতার 4 থেকে 400 450 কিলোমিটার দূরে বা 200 কিলোমিটার দূরে সেইখানে বাঙালি মেয়েদের অবস্থার কথা আমরা ভেবে দেখি। আসুন সবাই মিলে উদযাপন করি, দিদিমণির কথা মতো উৎসব করি। আমাদের মেয়ে ধর্ষিতা হয়েছে, আমরা খেলা হবে খেলা হবে গান চালাই এবং সেই গান চালিয়ে পুজোর মণ্ডপে উদ্দাম নৃত্য করি, দু হাত তুলে আনন্দ করি, কারণ বাঙালি এত বড় কাজ করে দেখিয়েছে, তার মেয়েকে ধর্ষিতা হতে দিয়েছে একটি সরকারি মেডিকেল কলেজের মধ্যে।
আর মুখ্যমন্ত্রী কি বলবেন? বলবেন হাতরাস হয়েছে। হ্যাঁ হয়েছে, আমরা তো অস্বীকার করছি না, অমুক হয়েছে, হয়েছে, কিন্তু প্রত্যেকের সাজা হয়েছে, সাজা হবে। কোনো অন্যায় রুখতে যাবে না, কোনো মুখ্যমন্ত্রী তথ্য প্রমাণ লোপাট করতে যাবে না। আর আপনার এখানে কি হয়েছে? মাননীয় মুখ্যমন্ত্রী, দমদমের মানুষ কি আপনাকে হাতরাস দূরবীন দিয়ে দেখার জন্য ভোট দিয়েছিল, নাকি ভোট দিয়েছিল আপনার দমদমের মেয়েটি যেন সুরক্ষিত থাকে তার জন্য ভোট দিয়েছিল? আপনার আরজিকরের মেয়েটি সুরক্ষিত থাকে তার জন্য ভোট দিয়েছিল? আপনি কথায় কথায় বলে হাতরাস দেখুন, উন্নাও দেখুন। আমরা যদি উন্নাও হাতরাস দেখতে যাব মাননীয় মুখ্যমন্ত্রী, তাহলে আপনি এই পশ্চিমবঙ্গে কি করবেন? আপনি যেই জনগণকে সুরক্ষা দিতে পারবেন না, আপনি কথায় কথায় বলবেন। আজকেও বলেছেন, আজকে বন্যা হয়ে গেছে, উনি চলে গেছেন বন্যা দেখতে। উদ্দেশ্য একটাই, কি উদ্দেশ্য? আরজিকরের ঘটনা থেকে, ডাক্তারদের আন্দোলন থেকে ক্যামেরা ঘুরিয়ে দাও। কারণ উনি যেখানেই যায় সেখানে একটাই কাজ ওনার, খিচ মেরি ফটো, খিচ মেরি ফটো, তা নিয়ে তিনি সবসময় ব্যস্ত থাকেন। বলছেন ম্যাড। মাননীয় মুখ্যমন্ত্রী, একবার সত্যি কথা বলুন তো, এই মঞ্চ থেকে sukanta majumdar বলছে তেনুঘাট বাঁধ থেকে 80,000 কিউসেক জল ছাড়া হয়েছে। তেনুঘাটটা কোথায় অবস্থিত? ঝাড়খণ্ডে মুখ্যমন্ত্রীর নাম কি? আপনার ইন্ডি জোটের ভাই, তার নাম হচ্ছে হেমন্ত সোরেন। আপনি তো গত বছর হেমন্ত সোরেনের সাথে বৈঠক করেছিলেন, যে মুখ্যমন্ত্রী আপনি বৈঠক করেছিলেন নরেন্দ্র মোদীকে সরাতে হবে বলে। নরেন্দ্র মোদীকে সরানোর জন্য আপনি বৈঠক করছেন, লোকসভা ভোটের স্ট্র্যাটেজি তৈরি করছেন। এক বছর ধরে ম্যানমেড বন্যার জন্য একবার আপনার বন্ধু মুখ্যমন্ত্রীর সাথে আলোচনা করতে পারলেন না? আপনি পারেন না, আপনি শুধু লোকের ঘাড়ে বন্দুক রাখিয়ে ফাটাতে পারেন, তার থেকে বেশি আপনার দ্বারা কিছু হবে না। আপনি একজন অপদার্থ মুখ্যমন্ত্রীতে পরিণত হয়েছে। এবং সেই রকমই এই যে আপনার স্বাস্থ্য ব্যবস্থার সম্পূর্ণ দুর্নীতি, আপনি কার ঘাড় দিয়ে পার হওয়ার চেষ্টা করছেন? সন্দীপ ঘোষের ঘাড় দিয়ে, আরে বিনীত গোয়েলের ঘাড় দিয়ে, কখনো বা ডিএমইর ঘাড় দিয়ে, নায়েক বাবুর ঘাড় দিয়ে। কিন্তু মাননীয় মুখ্যমন্ত্রী, প্রশ্নের উত্তর চাই আমরা। যদি শিক্ষাতে দুর্নীতির দায়ে প্রাক্তন শিক্ষামন্ত্রী জেলের ভেতরে থাকতে পারে, যদি খাদ্যে দুর্নীতির দায়ে প্রাক্তন মন্ত্রী জ্যোতিপ্রিয় মল্লিক তিনি জেলের ভিতরে থাকতে পারে, তাহলে স্বাস্থ্যে দুর্নীতির জন্য আপনি জেলের বাইরে কেন থাকবেন? আপনাকেও জেলের ভেতরে যেতে হবে, আপনার বিরুদ্ধে শাস্তি হওয়া প্রয়োজন। আপনি শাস্তি মাথা পেতে নেবেন? আপনি তো বলেছেন জনগণ চাইলে আমি পদত্যাগ করে দেব। বাবা, এত বড় কথা! মানুষকে বোকা বানাতে বানাতে সিদ্ধহস্ত হয়ে গেছেন। সব সময় ভাবছেন মানুষকে একের পর এক বোকা বানাবেন। মাঝে মাঝে বোকা বানাতে গিয়ে সত্যি কথা বেরিয়ে যায়। আমি রাস্তায় মিছিল করতে করতে আসছিলাম, আমাদের সভা মঞ্চের জাস্ট কয়েক হাত আগে একটা ভাট আছে, সেই ভাটের উপরে সুন্দর করে লেখা আছে পচনশীল বর্জ্য, সঙ্গে মুখ্যমন্ত্রীর ছবি দিয়া। বাহ!
তৃণমূলের মিউনিসিপ্যালিটি লাগিয়েছে। গিয়ে দেখবেন একবার যাওয়ার পথে কোথাও অপচনশীল বর্জ্য, সেখানে সাংসদের ছবি, তিনি অপচনশীল, দেহত্যাগ করবেন, পদত্যাগ করবেন না, অন্য কাউকে চান্স দেবেন না, সেখানে তিনি সত্যি অপচনশীল। আর এক জায়গায় আমাদের বর্তমান শিক্ষামন্ত্রীর নাম দেয়া, ছবি দেয়া আছে, সেখানে দেয়া হয়েছে মেডিকেল বর্জ্য। উনি তো সত্যিই মেডিকেল বর্জ্য, নাহলে এইরকম শিক্ষামন্ত্রী কেউ হতে পারে না যিনি মঞ্চে দাঁড়িয়ে বলতে পারেন চাকরি হবে, তৃণমূলের লোকেদের হবে, বলবো না কি করে হবে। প্রাইমারির তদন্ত চলছে মাননীয় মন্ত্রী মশাই, যদি সিবিআই ভুল করে একবার ধরে নেয় তখন আপনি কেন, আপনার পিতৃদেবও বলবে কেমন করে চাকরি হয়েছিল। সেই সময় আসছে। আজকে ভাবতে অবাক লাগে, একজন মহিলা ডাক্তারকে তার কয়েকজন সহকর্মীরা তারা এইভাবে হত্যাকাণ্ড সংগঠিত হলো। আমরা বলছি না, সাধারণ মানুষ বলছে। এর সাথে শুধু এই সঞ্জয় রায় যাকে গ্রেপ্তার করা হয়েছে সে যুক্ত হয়ে থাকতে পারে না। অ্যাম্বুলেন্স আসছে, আমাদের কর্মীদেরকে বলবো তাড়াতাড়ি অ্যাম্বুলেন্সটিকে বের করে দেওয়ার জন্য, যাতে কোনো অসুবিধে না হয়। আমরা সবাই দেখেছি যে সেই সঞ্জয় রায়ের চেহারা, সে তিন তিনবার মদ খেয়েছিল এই ঘটনার আগে, তালপাতার সেপাই তিনবার মদ খেয়েছে, দুবার নাকি রেড লাইট এরিয়া থেকে ঘুরে এসছে একই রাত্রের মধ্যে। আপনি প্রশ্ন করতে চাই বুদ্ধিমান মানুষদেরকে যে কারা মনে করেন যে সঞ্জয় রায়ের মতো একজন ঝাপোষা সিভিক ভলেন্টিয়ার দুবার রেড লাইট এরিয়াতে গিয়ে তিন তিনবার মদ খেয়ে এই ধরনের কাণ্ড ঘটাতে পারল? তার যে চেহারা, সেই চেহারায় যদি সে মদ খেয়ে বা ইনটক্সিকেটেড অবস্থায় থাকে, তাকে একটা ধাক্কা মারলে সে পড়ে যাবে, সেই সেখানে অবস্থা থাকতে পারবে না, সোজা হয়ে দাঁড়াতে পারবে না। আর আমাদেরকে মাননীয় মুখ্যমন্ত্রী এবং তার পুলিশ তারা গল্প শোনালেন যে এই সঞ্জয় রায় তিনি এই কাজ করেছেন। তারপরে 5 দিন পর সিবিআই এর হাতে তদন্ত গেল আদালতের নির্দেশে। এখন সিবিআই কি দেখছে? সিবিআই দেখছে যে যেখানে দুর্ঘটনা ঘটেছে, যেখানে হত্যাকাণ্ড ঘটেছে, সেখানে 1000 মানুষের ফুটপ্রিন্ট, যে সিমেন্ট স্যাম্পেল অর্থাৎ বীর্য, যাকে 4 ডিগ্রি সেন্টিগ্রেডে সংরক্ষণ করার কথা, তাকে 4 ডিগ্রি সেন্টিগ্রেডে রাখা হয়নি। কারণ 4 ডিগ্রি সেন্টিগ্রেডে না রাখলে পরে তার ভেতরের সমস্ত ডিএনএ নষ্ট হয়ে যাবে, আর ডিএনএ না থাকলে পরে সেখান থেকে আইডেন্টিফাই করা যাবে না কে এই অপরাধী কাজ করেছে। তাকে নষ্ট করার চেষ্টা হয়েছে। তিন তিনবার যে মেয়েটি আমার আপনার বোন, মেয়ে বাড়ির কারো হয়তো, তার উপরে চাদরের রং পরিবর্তিত হয়ে গেছে। ইন্দিরা গঙ্গোপাধ্যায় কথা বলতে বলতে রং পরিবর্তন হয়ে গেল, তিনি প্রেস কনফারেন্স করতে করতে চাদরের রং পরিবর্তন করে দিলেন। তার সাথে সাথে কি দেখা গেল, সিবিআই বলছে মাত্র 27 মিনিটের ভিডিও দেওয়া হয়েছে, অথচ 7-8 ঘন্টার সিসিটিভি ভিডিও রেকর্ডিং রাজ্য সরকারের দেওয়ার কথা সিবিআইকে। অর্থাৎ প্রতি পদে সিবিআইকে যেভাবে পারো বাধা দাও, সেই চেষ্টা করে যাচ্ছে এই তৃণমূল কংগ্রেস আশ্রিত পুলিশ। এবং তাতে শুধুমাত্র ওই টালা থানার বেচারা ওসি, আমি বেচারা মনে করছি এই জন্য তাকে, কারণ তিনি একজন থানার অফিসার ওসি, যাকে SHO বলে, তার পক্ষে, একজন অফিসারের পক্ষে এত বড় সিদ্ধান্ত নেওয়া সম্ভব নয়। আমি পরিষ্কার বলছি, তার কাছে তার হোয়াটসঅ্যাপে মেসেজ গেছিল যে ম্যাডাম বলেছেন এই কাজটি করো, ম্যাডাম বলেছেন এটি করো, সেই ম্যাডাম এবং তার অফিসারকে গ্রেপ্তার করতে হবে। আর যতক্ষণ না পর্যন্ত গ্রেপ্তার হচ্ছে ন্যায় হচ্ছে না, জাস্টিস আমরা পাইনি। তাই জুনিয়র ডাক্তাররা তাদের আন্দোলন করবেন কিনা তাদের ব্যাপার, তাদের দাবি পাঁচখানা দাবি, কিন্তু পশ্চিমবঙ্গ bjp মনে করে যে ন্যায় এখনো হয়নি, কারণ কোন সমস্যার সমাধান যদি করতে হয় তার গোড়া উপড়ে ফেলতে হয়। আর পশ্চিমবঙ্গের শিক্ষায় দুর্নীতি, খাদ্যে দুর্নীতি, স্বাস্থ্যে দুর্নীতি, 12,000 কোটি টাকার পেন্ডিং বিল পড়ে আছে স্বাস্থ্য দপ্তরে। দায়ী কে? দায়ী যদি কেউ থাকে একমাত্র মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়, আপনি দায়ী, আপনি এর জন্য দায়ী। সেজন্য bharatiya janata party আপনার ইস্তফা দাবি করছে। আমরা বলছি দফা এক দাবি এক, দফা এক দাবি এক, এই দফা এক দাবি এক আমরা বলছি। মাননীয় মুখ্যমন্ত্রী হঠাৎ করে ভয় পেয়ে গেলেন, ভয় পেয়ে গেলে গিয়ে বললেন বাংলাকে অশান্ত করার চেষ্টা করবেন না, বাংলাকে অশান্ত করার চেষ্টা করলে আমি উড়িষ্যাকে অশান্ত করে দেব, আমি আসামকে অশান্ত করে দেব, আমি উত্তরপ্রদেশকে অশান্ত করে দেব। মাননীয় মুখ্যমন্ত্রী, আপনি চান যে আপনার বিরোধীরা আপনাকে দেখে ভয় পায়। সত্যি আমরা ভয় পাই আপনাকে দেখে, কারণ আপনি যখন এই ধরনের কথা বলেন আমাদের মনে আশঙ্কা জন্মায়। কেন আশঙ্কা জন্মায় জানেন? কারণ আমাদের পাশের দেশ বাংলাদেশ, সেখানে কিছুদিন আগে রাজনৈতিক পরিবর্তন হয়েছে। সেই রাজনৈতিক পরিবর্তন একটি বাংলাদেশের উগ্রপন্থী সংগঠন, তার প্রধান জসিমউদ্দিনকে সেখানকার সরকার ছেড়ে দিয়েছে। সেই জসিমউদ্দিন তার যে সংগঠন, যে সংগঠন ভারত বিরোধিতা করে, সে বলছেন আমি মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের পাশে দাঁড়াচ্ছি। মাননীয় মুখ্যমন্ত্রীকে অনুরোধ করছেন, সেই জসিমউদ্দিন বাংলাদেশের উগ্রপন্থী যে জেলে বন্দী ছিল, দুদিন আগে ছাড়া পেয়েছে, সে বলছে হ্যাঁ মাননীয় মুখ্যমন্ত্রী আপনি বাংলাকে স্বাধীন ঘোষণা করুন নরেন্দ্র মোদীর কাছ থেকে, আপনি আসামকে সাহায্য করুন স্বাধীন ঘোষণা হতে, আপনি উত্তর পূর্বের সব রাজ্যকে স্বাধীন হতে সাহায্য করুন। কে বলছে? বাংলাদেশের আনসারুল বাংলার যিনি প্রধান জসিমউদ্দিন, তিনি জেল থেকে ছাড়া পেয়ে তার দিদির কাছে কাতর আহ্বান জানাচ্ছেন। আমি ভয় পাই কারণ এই দমদম লোকসভার ম্যাক্সিমাম লোকের মতো আমারও পূর্বপুরুষ 1947 সালে বাংলাদেশের বগুড়া জেলা থেকে এই পশ্চিমবঙ্গে চলে আসতে বাধ্য হয়েছিল। সেই পশ্চিমবঙ্গে চলে আসতে বাধ্য হয়েছিল যে পশ্চিমবঙ্গকে সাম্প্রদায়িক ডক্টর শ্যামাপ্রসাদ মুখার্জি তৈরি করেছিলেন। আমাদের বামপন্থী বন্ধুরা বছরের পর বছর, তৃণমূলের বন্ধুরা বছরের পর বছর শ্যামাপ্রসাদ মুখার্জিকে, ডক্টর শ্যামাপ্রসাদ মুখার্জিকে সাম্প্রদায়িক বলে গেছেন। আর সেই সাম্প্রদায়িক ডক্টর শ্যামাপ্রসাদ মুখার্জি এই পশ্চিমবঙ্গ তৈরি করেছিলেন, যেখানে আমার পূর্বপুরুষ পালিয়ে এসেছিল পূর্ব পাকিস্তান থেকে। আমার পূর্বপুরুষ বাধ্য হয়েছিল পালিয়ে আসতে। কেন? 2 টাকা কেজি চাল পাবো বলে, সবুজ সাথী সাইকেল চড়বো বলে, নাকি দিদির স্বাস্থ্য সাথীতে ট্রিটমেন্ট পাবো বলে? সেই জন্য আসেনি আমার পূর্বপুরুষ। আমার পূর্বপুরুষ এসেছিল যেন গলায় একটা কাঠের মালা রাখতে পারে, আমার স্ত্রী যেন সিঁদুর পরতে পারে, সন্ধেবেলায় তুলসী তলায় গিয়ে প্রদীপ জ্বালাতে পারে। সেই জন্য আমার আপনার পূর্বপুরুষ ওপার থেকে এপারে পালিয়ে এসেছিল। আজকে মাননীয় মুখ্যমন্ত্রী, আমার বলতে খারাপ লাগছে, কারণ আপনি তো হাজারো হোক আমারও মুখ্যমন্ত্রী। আপনি আপনার গলার আওয়াজ একসাথে মিলে যাচ্ছে, একসাথে মিলে যাচ্ছে কোন আনসারুল বাংলার জসিম উদ্দিনের সাথে, যে বলছে বাংলাকে স্বাধীন করতে হবে, নরেন্দ্র মোদীর কাছ থেকে স্বাধীন করতে হবে। এবং আমাদের কিছু বামপন্থী বন্ধু যারা অতি বাম, কেউ বলে কম বাম, গাঢ় বাম, লাল বাম, কেউ আবার ঝান্ডু বাম, আমরা জানি না কোন বাম এরা, তারাও আবার দেখলাম হঠাৎ করে নেমে গেল রাত দখলের আন্দোলনে। আজাদি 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 আজাদি, কিসের আজাদি ভাই? আরে এত আজাদি চাইলে এসকেপ ভেলোসিটি নিয়ে নাও, মহাবিশ্বে চলে যাবে। আর সব থেকে বড় আজাদি, ওর থেকে বড় আজাদি নেই। আমাদের ভারতবর্ষ 1947 সালে স্বাধীন হয়েছে, আমরা এই আজাদিতে খুশি, আমরা এই আজাদিকে ঝুটা আজাদি মনে করি না। কিন্তু আপনারা এই আজাদি আজাদি স্লোগান দিয়ে সাধারণ মানুষকে পশ্চিমবঙ্গের এই আন্দোলন থেকে বিচ্ছিন্ন করলেন। এই আন্দোলন বিজেপির ছিল না, এই আন্দোলন সিপিএম এর ছিল না, এই আন্দোলন কংগ্রেসের ছিল না। সাধারণ মানুষ এই আন্দোলন করছিল, সাধারণ মানুষ এই প্রতিবাদ করছিল, এটা সাধারণ মানুষের আন্দোলন ছিল। আর এই সাধারণ মানুষের আন্দোলনকে bharatiya janata party সামনের দিকে এগিয়ে নিয়ে যেতে চায়, কারণ bharatiya janata party জানে যে এই শক্তিশালী সরকারকে, এই অত্যাচারী সরকারকে, যে সরকার ধর্ষকদের পাশে দাঁড়ায়, যে সরকার সন্দীপ ঘোষের মতো লোকেদের পাশে দাঁড়ায়, সেই সরকারকে যদি পদনত করতে হয় তাহলে এই সরকারের মূল যে শক্তি, মূল যে মাথা, সমস্ত নাটের গুরু মমতা বন্দ্যোপাধ্যায়কে তার পদ থেকে সরাতে হবে, তার পদ থেকে অপসারিত করতে হবে। নচেত জাস্টিস নেই। আপনার তিলোত্তমাকে, অভয়াকে আমরা ভুলে যাব, আবার দেখবেন এক বছর পর আবার একটা তিলোত্তমা জন্মাবে, আবার এই ধরনের ঘটনা ঘটবে। এবং বিগত এক মাসে কয়েকজন মহিলা এইভাবে ধর্ষিতা হয়েছে। কেন? কারণ সমস্যা কোনো একটি জায়গার নয়, সমস্যা হচ্ছে মাইন্ডসেটে, সরকারের মানসিকতায় সমস্যা। কারণ এই সরকার যখন বলেছিল, যখন প্রথম পার্ক স্ট্রিট কাণ্ড হয়েছিল, এই সরকার বলেছিল যে এই ঘটনা অতি তুচ্ছ ঘটনা, একজন এসকর্ট সার্ভিস, অর্থাৎ যিনি তার বাধ্য হয়ে শরীরের ব্যবসা করেন, তার সাথে তার কাস্টমারের গন্ডগোল। এই মুখ্যমন্ত্রী বলেছিলেন হাঁসখালিতে যে নির্যাতিতা, যার বয়স 18 হয়নি, তিনি সেই যখন ধর্ষিতা হয়েছিল তৃণমূল কংগ্রেসের এক নেতার ছেলের দ্বারা, মাননীয় মুখ্যমন্ত্রী বলেছিলেন যে না, মেয়েটার সাথে প্রেম ছিল, মেয়েটি প্রেগনেন্ট ছিল। একজন মুখ্যমন্ত্রী, মহিলা মুখ্যমন্ত্রী, তিনি বলছেন একজন ধর্ষিতার চরিত্র নিয়ে প্রশ্ন করছেন, তিনি প্রেগনেন্ট ছিলেন কিনা তা নিয়ে চর্চা করছেন। সেই জন্য আমরা বলছি গোড়ায় গলদ, আর এই গোড়াটা উপড়ে ফেলতে হবে, তবে পশ্চিমবঙ্গবাসী জাস্টিস পাবে, নচেত জাস্টিস পাবে না। আমাদেরকে এই জাস্টিসের লক্ষ্যে বন্ধুগণ সামনের দিকে এগিয়ে যেতে হবে। এই জাস্টিস আজকে সুপ্রিম কোর্টের সামনে চলে এসেছে। মাননীয় মুখ্যমন্ত্রী যখন ডাক্তারদের সাথে আলোচনায় বসলেন, আলোচনায় বসে মাননীয় মুখ্যমন্ত্রীর একটাই কথা, লাইভ স্ট্রিমিং করা যাবে না, ভিডিও করা যাবে না। কেন মাননীয় মুখ্যমন্ত্রী, কেন লাইভ স্ট্রিমিং করা যাবে না, কেন ভিডিও করা যাবে না? আপনি তো প্রশাসনিক বৈঠক নেন, সেই বৈঠকে ভিডিও স্ট্রিমিং করেন, লাইভ স্ট্রিমিং করেন, সেখানে আপনি পুলিশ অফিসারের চেহারা নিয়ে কথা বলেন, বডি শেমিং করেন, তখন তো আপনার লাইভ স্ট্রিমিং এ কোনো অসুবিধা হয় না। এখানে কেন লাইভ স্ট্রিমিং এ ভিডিওতে অসুবিধা হলো? তার কারণ এখানে যদি ভিডিও চলে, লাইভ স্ট্রিমিং যদি চলে, তাহলে আগামী দিনে ডাক্তারবাবুদের মুখ দিয়ে যে প্রশ্নগুলো উঠবে তার উত্তর আপনি দিতে পারবেন না। আপনি ডাক্তারবাবুদের প্রশ্নের সামনে ঠক ঠক করে কাঁপবেন, কারণ আপনার কাছে উত্তর নেই, আপনার কাছে শুধু অজুহাত আছে। আর অজুহাত দেয়া মুখ্যমন্ত্রী আমাদের চাই না, এই ধরনের মুখ্যমন্ত্রী আমাদের চাই না। আপনার পদত্যাগ করতে হবে। বাংলার মানুষ চাইছে আপনি পদত্যাগ করুন। বাংলার মানুষ আপনার বিরুদ্ধে, আপনার উপরে সমস্ত আস্থা, ভরসা, বিশ্বাস সমস্ত কিছু হারিয়ে গেছে। আজকে যে সিবিআই এর রিপোর্ট সুপ্রিম কোর্টের কাছে জমা পড়েছে, সেই সুপ্রিম কোর্ট সেই রিপোর্ট দেখে বলেছেন, প্রধান বিচারপতি বলেছেন যে সিবিআই এর রিপোর্ট দেখে বিচলিত আমরা। আমরাও হয়তো সেই রিপোর্ট সামনে আসলে বিচলিত হব। মাননীয় মুখ্যমন্ত্রীর এই দুর্নীতির যে ধারা, সেই ধারা যে কতদূর প্রবাহিত, আর এই ধারাতে কারা কারা ডুব দিয়েছে। ডক্টর সুদীপ্ত রায়, তার বাড়িতে ইডির তল্লাশি চলছে, একাধিক নথিপত্র জোগাড় হয়েছে। সন্দীপ ঘোষ, বাংলায় একটা কথা আছে, যত ঘোষ নন্দ ঘোষ। মাননীয় মুখ্যমন্ত্রী এখন সন্দীপ ঘোষের উপর দিয়ে বন্দুক রেখে পার হতে চাইছেন। সন্দীপ ঘোষ এবং তার স্ত্রীর নামে বিলাসবহুল বাগান বাড়ি, একের পর এক সম্পত্তির হদিশ। কে মাননীয় মুখ্যমন্ত্রী সন্দীপ ঘোষ? কেন তার প্রতি আপনার এত মোহ, কেন এত মায়া? যখন তাকে সবার বাংলার মানুষ বলছিল, সবাই বলছিলেন যে সরিয়ে দেয়া হোক, তার পদে রাখা হবে না। আপনি আরজি করের প্রিন্সিপালের পদ থেকে তাকে সরালেন, সরিয়ে তাকে পৌঁছে দিলেন কোথায়? অন্য একটি মেডিকেল কলেজে, ন্যাশনাল মেডিকেল কলেজের প্রিন্সিপাল করে পাঠালেন। তাকে কম্পালসারি ওয়েটিং এ পাঠাতে পারলেন না বা তাকে সাসপেন্ড করতে পারলেন না। সেখানে জুনিয়র ডাক্তাররা আন্দোলন শুরু করলেন, বললেন এই প্রিন্সিপালকে আমরা নেব না, এই দুর্নীতিগ্রস্ত প্রিন্সিপালকে, ধর্ষণকারীদেরকে আমরা রাখবো না। তখন মাননীয় মুখ্যমন্ত্রী তাকে সরিয়ে নিয়ে গিয়ে স্বাস্থ্য দপ্তরের OSD, officer on special duty করে দিলেন। মাননীয় মুখ্যমন্ত্রী, বাংলার প্রচুর বেকার ছেলে তো চাকরি পাচ্ছে না, টোটো চালাচ্ছে, বা কেউ তৃণমূল নেতাদেরকে রাস্তার উপরে দোকান বসিয়ে তোলা দিয়ে, তৃণমূল নেতাদেরকে তোলা দিয়ে দোকান চালাচ্ছে, কেউ হয়তো চাউমিন বিক্রি করছে। তাদের জন্য তো আপনার এত দরদ উতলে ওঠে না। কেন সন্দীপ ঘোষের জন্য আপনার এত দরদ? তাকে তিন তিনবার চাকরি বদল করা হচ্ছে, কেন আপনি বারবার তাকে এক মেডিকেল কলেজ থেকে আর এক মেডিকেল কলেজের পাঠিয়ে দিচ্ছেন? কিভাবে তাকে রক্ষা করা যায় সেই চিন্তা ভাবনা করছেন। বাংলার মানুষ তো এটাই জানতে চায় যে তার প্রতি আপনার এত মোহ কেন, এত মায়া কেন? আর এই মোহ মায়া যদি কেন উত্তর দিতে না পারেন, তাহলে বাংলার মানুষকে পদত্যাগপত্র দিন এবং আপনি গিয়ে ঘরে বসে বিশ্রাম করুন। এবং সেই জন্য bharatiya janata party আগামী দিনে 18 তারিখ থেকে আমরা শুরু করে দিয়েছি, আমরা প্রত্যেকটি জায়গায় স্ট্রিট কর্নার করব, প্রত্যেকটি বুথে মানুষের কাছে যাব, মানুষকে বোঝাবো যে এই অত্যাচারী শাসকের সময় শেষ হয়ে এসেছে, এই অত্যাচারী শাসককে সরাতে হবে। যে শাসক লাইভ স্ট্রিমের মুখোমুখি হতে ভয় পায়, যে শাসক ডাক্তারদের মুখোমুখি হতে ভয় পায়, যে শাসক আপনার প্রশ্নের জবাব দিতে ভয় পায়, যে শাসক শুধু তোলাবাজি করতে পারে, সেই শাসককে রাখা যাবে না। এবং আমি বিশ্বাস করি তদন্ত যদি, তথ্য প্রমাণ যদি ঠিক মতো পাওয়া যায়, বাংলার শিক্ষা জেলের ভেতরে, পার্থ চট্টোপাধ্যায় জেলের ভেতরে আছেন, খাদ্য জেলের ভেতরে, আগামী দিনে স্বাস্থ্য জেলের ভেতরে যাবে, স্বাস্থ্যমন্ত্রীও জেলের বাইরে থাকতে পারবেন না। আজকে তাই আপনি কি ভাবছেন? আপনি ডিএমই কে সরিয়ে দিলেন, বিনীত গোয়েলকে সরিয়ে দিলেন। আমি বলেছিলাম যে মমতা ব্যানার্জির কোলে বিনীত গোয়েল দোলে, বলার মতো বলেছিলাম, তারপরে ভাবলাম যে বলাটা ঠিক হলো কিনা, এখন তো দেখছি সত্যিই ঠিক হলো। বিনীত গোয়েলকে আপনি সিপি থেকে সরিয়ে দিয়ে এসটিএফ এর প্রধান করে দিলেন। আমি আজ অব্দি বুঝতে পারলাম এটা প্রমোশন হলো না ডিমোশন হলো। বাংলার মানুষও সত্যি কথা বলছে, বুঝতে পারছে না যে প্রমোশন হয়েছে না ডিমোশন হয়েছে। যার বিরুদ্ধে অভিযোগ যে তালা থানার ওসি, সাধারণ একজন অফিসার, তিনি তথ্য প্রমাণ লোপাট করবেন, এটা বিশ্বাসযোগ্য নয়। আপনার সিপির বিরুদ্ধে অভিযোগ যে তিনি তথ্য প্রমাণ লোপাট করেছেন এবং যে সমস্ত কাজ সিমেন্ট বোর্ড থেকে শুরু করে সমস্ত স্পেসিমেন যেভাবে প্রিজার্ভ করতে হতো, আপনার সিপি সেভাবে প্রিজার্ভ করেনি।
তাহলে তো মুখ্যমন্ত্রী, তাকে তো এসটিএফ এর ওখানে প্রধান হওয়া উচিত নয়। তাহলে উচিত ছিল আপনার সেই সিপিকে কান ধরে জেলের ভেতরে ঢোকানো আপনার উচিত ছিল, এবং সিবিআইকেও সেটা করতে হবে, তাকে কান ধরে জেলের ভেতরে ঢোকানোর ব্যবস্থা করতে হবে। আপনি প্রত্যেককে প্রাইস পোস্টিং দিয়ে দিচ্ছেন, কারণ মাননীয় মুখ্যমন্ত্রী এমন একটা ট্র্যাডিশন তৈরি করে দিয়েছেন। রাজীব কুমারকে যখন সিবিআই ধরতে গেছিল, সেই রাজীব কুমারকে ধরা যেন না হয়, আপনি ধর্নায় বসেছিলেন। এটা ভারতবর্ষের রেকর্ড যে এই প্রথম কোন মুখ্যমন্ত্রী তার অফিসারকে বাঁচানোর জন্য তিনি ধর্নায় বসেছিলেন। তাই পুলিশ অফিসার থেকে শুরু করে সবাই জানে, আমরা যাই অপরাধ করি না কেন, যত ধর্ষণ হচ্ছে হোক, মমতা বন্দ্যোপাধ্যায় আছে আমাদেরকে বাঁচানোর জন্য, তিনি পরিত্রাণ হয়ে নামবেন, সেই অপরাধীদেরকে বাঁচানোর জন্য পরিত্রাতা হয়ে নামবেন। সেই জন্য অত্যাচারীদের পরিত্রাতা, ধর্ষকদের পরিত্রাতা, যারা করাপশন করে তাদের পরিত্রাতা, যারা অন্যায় করে তাদের পরিত্রাতা মমতা বন্দ্যোপাধ্যায়কে আমাদের পরিত্রাণ দিতে হবে, তার ক্ষমতা থেকে সরিয়ে, তার চেয়ার থেকে সরিয়ে তাকে পরিত্রাণ দিতে হবে। তাই বন্ধুগণ, আমাদেরকে এই আন্দোলনকে সামনের দিকে চালিয়ে যেতে হবে। মাননীয় মুখ্যমন্ত্রী যতই অভিযোগ করুন, জুনিয়র ডাক্তারদের ঘাড়ে দায় চাপাক যে সমস্ত স্বাস্থ্য ব্যবস্থা নাকি ভেঙে পড়েছে, বলেছেন এত লোক মারা গেছে। তো প্রথম প্রশ্ন, মাননীয় মুখ্যমন্ত্রী, আপনি যদি সত্যিই মনে করেন যে এতগুলো লোক বিনা চিকিৎসায় মারা গেছে জুনিয়র ডাক্তারদের আন্দোলনের ফলে, সেই তথ্য যদি ঠিক হয় তাহলে পরে এফআইআর করেননি কেন? এফআইআর কথা করুন। প্রথম দিন যখন আপনি লিস্ট বের করলেন, অদ্ভুতভাবে প্রথম নাম তাতেই ধরা পড়ে গেল আপনার এই লিস্ট মিথ্যে কথাই ভর্তি। আপনার লক্ষ্য করে দেখবেন, মাননীয় মুখ্যমন্ত্রী যে প্রথম লিস্টটা বের করেছিলেন কারা বিনা চিকিৎসায় মারা গেছে, প্রথম নাম যে ব্যক্তির, কোইন্সিডেন্টালি সে আমার জেলার মানুষ, দক্ষিণ দিনাজপুরের মানুষ। তার চিকিৎসা হয়েছে কোথায়? বালুরঘাট হসপিটালে। ডাক্তারবাবুর নাম কি? ডক্টর হাসান সুবিদ, তার আন্ডারে ছিলেন, মারা গেলেন। জুনিয়র ডাক্তারদের আন্দোলনের ফলে নাকি তিনি মারা গেছেন, মাননীয় মুখ্যমন্ত্রী বলছে। মাননীয় মুখ্যমন্ত্রী আর কত মিথ্যে কথা বলবেন? জুনিয়র ডাক্তাররা তো থাকেন মেডিকেল কলেজে। আপনি হয়তো ভুলে গেছেন দক্ষিণ দিনাজপুর সেই জেলা যেই জেলায় আপনার সরকারের কোনো মেডিকেল কলেজ নেই, অতএব ওখানে কোনো জুনিয়র ডাক্তার থাকতে পারে না। অথচ আপনি বলছেন জুনিয়র ডাক্তারদের আন্দোলনের ফলে নাকি সে মারা গেছে। মাননীয় মুখ্যমন্ত্রী, আপনার লজ্জা লাগে না লাগুক, আপনি না হয় দোকান কাটা হতে পারেন, কিন্তু বাংলার মানুষের তো লজ্জা লাগে যে বাংলার মুখ্যমন্ত্রী মিথ্যেবাদী, আপনি মিথ্যে কথা বলেন, আপনি মিথ্যে কথা বলেন।
এই মিথ্যে কথা বলা মুখ্যমন্ত্রীকে, তাই তার পদে থাকার কোনো নৈতিক অধিকার তার নেই। উনি বলেছিলেন যে মানুষ যদি চায় তাহলে উনি নাকি পদত্যাগ করে দেবেন। আমরা 1 কোটি মানুষের সই নিয়ে রাজ্যপালের কাছে যাব। যেখানে যেখানে স্ট্রিট কর্নার হবে, সাধারণ মানুষের কাছে হাত জোড় করে আবেদন জানাবেন, মানুষকে বলবেন যে মা, আপনাদের ঘরের মেয়ের সাথে যদি এই ধরনের ঘটনা ঘটতো তাহলে কি হতো? তার ধর্ষকদের বাঁচানোর জন্য যদি আপনার মুখ্যমন্ত্রী সমস্ত রকম ব্যবস্থা করতেন, এমন করে উঠে পড়ে রাখলো গোটা সিস্টেম সন্দীপ ঘোষ অ্যান্ড কোম্পানিকে বাঁচানোর জন্য, তাহলে আপনার হৃদয়ে কত ব্যথা লাগতো। তাই sukanta majumdar আজকে রাস্তায় হাঁটে শুধু রাজনৈতিক দলের নেতা হিসেবে নয়, দুটো মেয়ের বাবা হিসেবে রাস্তায় হাঁটে। আপনাদেরও সেই প্রতিবাদে সামিল হওয়া উচিত, কারণ আপনার আমার ভবিষ্যৎ, আপনার আমার মেয়ের ভবিষ্যৎ নির্ভর করছে আগামী দিনে পশ্চিমবঙ্গের আপনার আমার মেয়েরা থাকতে পারবেন কিনা। আজকে পশ্চিমবঙ্গের একজন বাঙালি, আমাদের প্রখ্যাত গায়ক অভিজিৎ, তার কাছ থেকে শুনতে হচ্ছে যে আমরা মুম্বাইয়ে ভালো আছি, এখানে শিল্প তাড়ানো হয় না, এখানে ধর্ষকদের কেউ ভোট দিয়ে জেতায় না। আজকে ভাবুন, তারা মুম্বাইয়ে বসে প্রবাসী বাঙালি, তারা বলছেন আমরা মুম্বাইয়ে ভালো আছি, এই স্বপ্নের শহর কলকাতা, এই স্বপ্নের বাংলা, সোনার বাংলা, সেই বাংলাকে মাননীয় মুখ্যমন্ত্রী কোথায় পরিণত করেছেন, কোন জায়গায় নিয়ে গেছেন। তাই এই লড়াইকে আপনাদেরকে আমাদেরকে সামনের দিকে নিয়ে যেতে হবে। আমরা এরপরে সই সংগ্রহ অভিযানে নামবো। কৃপা করে সই করবেন। মাননীয় মুখ্যমন্ত্রীর পদত্যাগের দাবিতে 1 কোটি সই নিয়ে bharatiya janata party মহামান্য রাজ্যপালের কাছে যাবেন, রাষ্ট্রপতির কাছে যাবে। আমরা সামনের দিকে এগোবো এবং এই আন্দোলনে আপনাদের সকলের সহযোগিতা চাই। bharatiya janata party চায় যে এই বাংলাকে সোনার বাংলায় রূপান্তরিত করতে, যে বাংলা ডক্টর শ্যামাপ্রসাদ মুখার্জি, রবীন্দ্রনাথ ঠাকুর, বিবেকানন্দ, কাজী নজরুল ইসলাম, তাদের সবার স্বপ্ন ছিল এই বাংলাকে সেই জায়গায় bharatiya janata party নিয়ে যেতে হয়। আর এই আন্দোলনে সবাই সামিল হবেন এই আবেদন রেখে, এবং এই মেয়ের, আমাদের ঘরের মেয়ের, আমাদের ঘরের বোনের যতদিন না আমরা ন্যায় পাচ্ছি ততদিন পর্যন্ত আমরা স্তব্ধ থাকবো না, এই আবেদন জানিয়ে আপনাদের সকলকে আরেকবার প্রণাম নমস্কার জানিয়ে আমি আমার বক্তব্য শেষ করছি। বন্দে মাতরম, ভারত মাতা কি জয়।